হ্যালো বন্ধুরা, Philosophy Study mind চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের class_11 semester_1-এর যে সাবজেক্ট Philosophy রয়েছে, সেই Philosophy সাবজেক্টের যে Unit-1 রয়েছে ইন্ট্রোডাকশন টু Indian Philosophy, মানে হচ্ছে ভারতীয় দর্শনের ভূমিকা। সেই ভারতীয় দর্শনের ভূমিকার মধ্যে যে সমস্ত টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিকই আমি ভিডিও তোমাদের দিচ্ছি। যদি তোমাদের আগের ভিডিওগুলো দেখার ইচ্ছে হয় তাহলে আমার Philosophy Study mind চ্যানেলে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো দেখো, আজকে হচ্ছে Unit-1-এরই টপিক নাম্বার হচ্ছে 3। থ্রিতে কী আছে? জ্ঞান লাভের ছটি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। তাহলে জ্ঞান লাভের যে ছটি পদ্ধতি আছে সেই ছটি পদ্ধতি কী করতে হবে আমাদের জানতে হবে বা বুঝতে হবে, ঠিক আছে? তো জ্ঞান লাভের ছটি পদ্ধতি কী কী আমি একবার বলি, তোমরা আবার ভালো করে শোনো। 1 নম্বর হচ্ছে প্রত্যক্ষ, 2 নম্বর হচ্ছে অনুমান, 3 নম্বর হচ্ছে শব্দ, 4 নম্বর হচ্ছে উপমান, 5 নম্বর হচ্ছে অর্থাপত্তি এবং 6 নম্বর হচ্ছে অনুপলব্ধি। এই ছটি হচ্ছে জ্ঞান লাভের পদ্ধতি বা এদেরকে প্রমাণও বলা হয়, ঠিক আছে? তো এই ছটির মধ্যে আমি তিনটি পদ্ধতির ভিডিও নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যদি সেই ভিডিওগুলো দেখার ইচ্ছা হয় তাহলে আমার Philosophy Study mind চ্যানেলে গিয়ে সেই তিনটে পদ্ধতিরও ভিডিও তোমরা দেখে নিতে পারো। তো আজকে দেখো 4 নম্বর পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। তো 4 নম্বর পদ্ধতির নাম কি? উপমান, ঠিক আছে? তাহলে 4 নম্বর পদ্ধতির নাম কি? উপমান। এটা হচ্ছে জ্ঞান লাভের চতুর্থ পদ্ধতি। উপমান হচ্ছে জ্ঞান লাভের চতুর্থ পদ্ধতি বা চতুর্থ প্রমাণও বলা হয় উপমানকে, ঠিক আছে? এর মাধ্যমে কি হয়? তুলনা বা সাদৃশ্যের জ্ঞান হয়। মানে হচ্ছে কোনো একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের তুলনা করা হয় বা সাদৃশ্যের জ্ঞান হবে এই উপমানের সাহায্যে, ঠিক আছে? তো সংজ্ঞাটা দেখো আমি কি লিখেছি, যে যখন পূর্বে পরিচিত, পূর্বে পরিচিত মানে হচ্ছে আগের থেকে আমাদের পরিচিত, ঠিক আছে, কোনো জ্ঞান লাভের ফলে, মানে যে আমাদের আগের থেকেই পরিচিত কোনো জ্ঞান লাভের ফলে যখন এক নতুন প্রকারের জ্ঞান প্রাপ্ত হয় তখন তাকে উপমান বলে। তাহলে আমি আবার বলছি, যখন পূর্বে পরিচিত জ্ঞান লাভের ফলে, মানে হচ্ছে যখন আমাদের আগে থেকেই পরিচিত আছে এমন জ্ঞান লাভের ফলে যখন আবার পুনরায় নতুন এক প্রকারের জ্ঞান প্রাপ্ত হয় তখন তাকে কি বলবো আমরা? উপমান বলবো, ঠিক আছে? বুঝতে পারছো? বলতে চাচ্ছে যে এইটাই, যে আমাদের আগের থেকে পরিচিত আছে এমন জ্ঞান লাভের ফলে পুনরায় যখন আমাদের আরেকটা নতুন জ্ঞান উৎপন্ন হবে তখন তাই কি বলবো আমরা? উপমান বলবো, ঠিক আছে? যেমন আমি উদাহরণ দিচ্ছি, নীল গায় গায়ের মতো দেখতে। এবার নীল গায় কি জিনিস আর গায় কি জিনিস? গায় যেরকম আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে গাই বা গরু, ঠিক আছে? এবার নীল গায়টা কীরকম জিনিস? ধরো তুমি বা তোমরা কোনো এক বনে গিয়েছো, এবার বনে গিয়ে দেখেছো যে নীল গাইকে দেখেছো, এই নীল গাইকে দেখেছো। এবার নীল গাইটা দেখে তোমরা ভাবছো হয়তো দূরের থেকে যে এই নীল গাইটা অনেকটাই আমাদের গায়ের মতো দেখতে, মানে হচ্ছে পূর্বে পরিচিত আছে, আমাদের গাইটা কি আমাদের পূর্বে পরিচিত আছে, দিয়ে নতুন এক প্রকার জ্ঞান কি নীল গাই দেখলা, ঠিক আছে, দেখে বললা যে এই নীল গাইটা আমাদের গায়ের মতো দেখতে, মানে হচ্ছে আমাদের গরুর মতো দেখতে। এবার দেখো নীল গাই দেখতে কীরকম হয়? নীল গাই দেখতে হয় তোমার শিং সবই থাকবে, গরুর মতন প্রত্যেকটা জিনিসই সবই থাকবে, কিন্তু গলার দিকে যে একটু লম্বা একটা ঝুল টাইপের পাতলা নরম জিনিস থাকে, সেই জিনিসটা কিন্তু নীল গায়ে থাকে না। আর গরুতে কিন্তু দেখবা গলাটা অনেকটা লম্বা থাকে, ঠিক আছে, যেটা গবকম্বল বলে। গরুর কি গবকম্বল থাকে, আর নীল গায়ে কিন্তু গবকম্বল থাকে না, যেটা হচ্ছে এই যে গরু মুখের থেকে এরকম বড় করে একটা লম্বা পাতলা করে থাকে, ঠিক আছে, সেটাকে বলছে গবকম্বল। তাহলে এই গবকম্বলটা হচ্ছে গায়ের থাকে। এবার আমরা হয়তো নীল গাইটা দেখে ভাবি যে নীল গাইটা কি ওই আমাদের গরুর মতো অনেকটা দেখতে। তাহলে কি আমাদের পূর্বে পরিচিত কি আছে, আমাদের গরুকে দেখে আমরা বুঝতে পারি যে আমাদের পূর্বে আমাদের জ্ঞান আছে যে আমাদের বাড়িতে গরুটা ওরকম দেখতে। এবার কি হলো, নীল গাইটা দেখে আমরা কি করলাম যে হয়তো ভাবলাম যে এটা অনেকটা গরুর মতো দেখতে। এই ধরনের জ্ঞান যখন হবে, মানে তুলনামূলক জ্ঞান হবে, তখন তাকে কি বলবো, উপমান বলবো, ঠিক আছে। যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সের নিচে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি হতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এতটুকুই।